Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট WBPRB অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কলকাতা পুলিশ নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হলো। তোমাদের লিঙ্ক চালু করা হলো এবং ছোট্ট একটা ফর্ম ফিল আপ করতে হবে এবং খুবই গুরুত্বপূর্ণ, ছোট্ট হলেও কিন্তু গুরুত্বপূর্ণ ফর্ম ফিল আপ। এই ফর্ম ফিল আপটা না করলে তোমরা কিন্তু পরবর্তী সময়ে সমস্যায় পড়তে পারো। ইতিমধ্যেই কিছুদিন আগে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে একটা নোটিশ পাবলিশ করা হয়েছিল কলকাতা police SI, lady SI, sergeant recruitment 2023 নিয়ে, যেখানে তোমাদের প্রিলি পরীক্ষা অলরেডি হয়ে গেছে। ওবিসি সংক্রান্ত ইস্যু নিয়ে একটা নতুন নোটিশ পাবলিশ করা হয়েছিল। বলা হচ্ছে যে রাজ্য সরকারের তরফ থেকে নতুন ওবিসি তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে ওবিসি এ এবং ওবিসি বির মধ্যে কিন্তু বেশ কিছু কমিউনিটি চেঞ্জ হয়েছে, ক্যাটাগরি অর্থাৎ সাবকাস্ট চেঞ্জ হয়েছে। তো সেই সংক্রান্ত নোটিশ দেওয়া হয়েছিল, অলরেডি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। সেই বিষয় নিয়ে নতুন একটা লিঙ্ক চালু করা হয়েছে, যে লিঙ্কের মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপটা এডিট করতে হবে। অর্থাৎ তোমাদের ওবিসি নতুন যে তালিকা, সেই তালিকা অনুযায়ী তোমরা ওবিসি এর মধ্যে পড়ছো নাকি বির মধ্যে পড়ছো, এটা তোমাদের কিন্তু এডিট করে সাবমিট করতে হবে। তো সেই ফর্ম ফিল আপটা আজকে তোমাদেরকে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Police Recruitment Board বা WBPRBর অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ prb.wb.gov.in এই ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের ডান দিকে এই বক্সে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদের রিক্রুটমেন্টস এই অপশানটায় ক্লিক করতে হবে। রিক্রুটমেন্টসে ক্লিক করার পর তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ তোমাদের লেখা রয়েছে recruitment to the post of sub inspector, sub inspectress, unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police 2023। এখানে তোমাদের নিচে ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে এরকম দেখতে পাচ্ছ। তোমাদের এখানে গুরুত্বপূর্ণ সমস্ত নোটিশ এবং লিঙ্ক দেওয়া আছে, যেখানে তোমাদের গত 30শে জুলাই 2025 তারিখে দুটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করা হয়েছিল। দেখতে পাচ্ছ এখানে তোমাদের 140টি যে কমিউনিটি রয়েছে তাদের লিস্ট ওবিসি এ এবং বি আকারে সেই লিস্ট এখানে পাবলিশ করা হয়েছে। তোমরা এখানে পাশে লিঙ্কে ক্লিক করে সেই লিস্ট ডাউনলোড করে চেক করতে পারবে। আর তোমাদের এখানে যে ক্যাটাগরি, সাব ক্যাটাগরি চেঞ্জের জন্য তোমাদের যে নোটিশটা পাবলিশ করা হয়েছিল West Bengal Police Recruitment Board থেকে, তোমরা এখানে পাশের লিঙ্কে ক্লিক করে সেই নোটিশ চেক করতে পারবে। তো অবশ্যই তোমরা যারা ওবিসি কমিউনিটির মধ্যে পড়ছো, ওবিসি কাস্টের মধ্যে পড়ছো, অবশ্যই তোমরা কিন্তু এই লিস্টটা চেক করে নেবে। নতুন যে লিস্ট পাবলিশ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে 140টি সাবকাস্ট সেখানে রয়েছে, তো সেগুলো অবশ্যই দেখে নেবে যে তোমরা নতুন তালিকাতে কোন সাবকাস্টের মধ্যে পড়ছো, ওবিসি এ না ওবিসি বি, ঠিক আছে? সেই অনুযায়ী তোমাদের এখানে ফর্ম ফিল আপ করতে হবে। দেখো, তোমাদের সাবকাস্ট চেঞ্জ করার জন্য একটি লিঙ্ক ইতিমধ্যেই চালু করা হয়েছে। 2/8/2025 তারিখে বলা হয়েছে change of subcaste for more backward category A or backward category B, ঠিক আছে। এখানে তোমাদের পাশের লিঙ্কটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে click here to change of subcaste for more backward category A or backward category B for the post of sub inspector, sub inspectors, unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police 2023। এখানে তোমাদের ডেট দেওয়া আছে, বলা হচ্ছে 2/8/2025 থেকে 9/8/2025 রাত 11টা বেজে 59 মিনিট পর্যন্ত এই লিঙ্কটা কিন্তু অ্যাক্টিভ থাকবে। তারপরে আর এডিট তোমরা করতে পারবে না। এডিট করার জন্য তোমাদের এখানে এই লিঙ্কে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বারটা, 8 সংখ্যার যে অ্যাপ্লিকেশান নাম্বার, এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। আর তোমাদের ডেট অফ বার্থ এখানে এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। এই যে ক্যালেন্ডার দেওয়া আছে, ক্যালেন্ডার থেকে তোমরা সিলেক্ট করে ডেট, মান্থ, ইয়ার সিলেক্ট করে তোমরা এখানে রেডি করবে, ঠিক আছে। তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বারটা তোমরা অ্যাপ্লিকেশান ফর্মে পেয়ে যাবে, বা তোমরা দেখবে তোমাদের প্রত্যেকের রেজিস্টার্ড ইমেল আইডিতে রিসেন্টলি একটা ইমেল এসছে এই বিষয়ে, অর্থাৎ কলকাতা পুলিশ এসআই, লেডি এসআই, সার্জেন্ট রিক্রুটমেন্টে OBC A/B change করা নিয়ে একটি ইমেল দেওয়া হয়েছে প্রত্যেককেই। আশা করি তোমরা পেয়ে গেছো। তোমাদের রেজিস্টার্ড ইমেলটা চেক করবে, সেখানে দেখবে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বারটা দেওয়া আছে। সেই নাম্বার দেখে দেখে তোমরা এই বক্সে এন্ট্রি করবে। তারপরে তোমাদের ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে সাবমিট বাটনে তোমাদের ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পপ আপ শো হবে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের ওটিপি দেওয়ার জায়গা রয়েছে, মোবাইল ওটিপি এবং ইমেল ওটিপি। তো মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে আর রেজিস্টার্ড ইমেলে একটা ওটিপি যাবে। যে কোনো একটা ওটিপি দিয়ে তোমরা কিন্তু ভেরিফাই করতে পারো। তো মোবাইল নাম্বারে যে ওটিপি আসবে, তোমরা দেখতে পাচ্ছ মোবাইল ওটিপি এর পাশের বক্সে এখানে ওটিপিটা সাবমিট করবে। তারপরে তোমাদের নিচে ভেরিফাই ওটিপি এই বক্সে ক্লিক করতে হবে, এই বাটনটায় ক্লিক করতে হবে। আচ্ছা, ওটিপি ভেরিফাই হয়ে গেলে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমাদের দেখাবে অ্যাপ্লিকেশান ডিটেলস। তোমরা ফর্ম ফিল আপ করার সময় যেগুলো সাবমিট করেছিলে সেগুলো তোমাদের দেখাবে। যেমন তোমাদের এখানে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে শো হবে, সব বাঁদিকে শো হবে, ঠিক আছে। এগুলো আমি সিকিউরিটির কারণে হাইড করে রেখেছি। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার সেটা শো হবে, রোল নাম্বার শো হবে, প্রার্থীর নাম বা অ্যাপ্লিক্যান্ট নেম শো হবে, বাবার নাম শো হবে প্রার্থীর, তারপর ডেট অফ বার্থ এখানে শো হবে, তারপরে এখানে জেন্ডার শো হবে, তারপরে যে ক্যাটাগরি হিসাবে ফর্ম ফিল আপ করেছিলে তোমরা সেই ক্যাটাগরি দেখাবে। তোমরা যদি OBC B হিসাবে ফর্ম ফিল আপ করে থাকো এখানে দেখাবে OBC B, OBC A হিসাবে ফর্ম ফিল আপ করে থাকলে OBC A দেখাবে, ঠিক আছে। তার নিচে একটা অপশান থাকবে সিলেক্ট সাবকাস্ট, দেখতে পাচ্ছ সিলেক্ট সাবকাস্ট লেখা রয়েছে, এখানে একটা অপশান রয়েছে সিলেক্ট। এই সিলেক্টে ক্লিক করে তোমাদের সাবকাস্ট সিলেক্ট করতে হবে। তোমরা যে সাবকাস্টের মধ্যে পড়ো, কেউ নাপিত আছো, কেউ গোয়ালা গোপে আছে, ঠিক আছে, এরকম বিভিন্ন সাবকাস্ট রয়েছে। তোমরা যে সাবকাস্টের মধ্যে পড়ো সেই সাবকাস্ট তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর তোমাদের এখানে এই যে ভ্যালিডেট অপশান রয়েছে, ভ্যালিডেট অপশানে তোমাদের ক্লিক করতে হবে। তার আগে একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের যে লিস্ট পাবলিশ হয়েছে 140টি সাবকাস্ট সেই লিস্টে রয়েছে OBC A এবং OBC B হিসাবে। OBC A হচ্ছে মোর ব্যাকওয়ার্ড, OBC B হচ্ছে ব্যাকওয়ার্ড। তো এই লিস্টের মধ্যে তোমাদের নাম না থাকলে, সরি তোমাদের সাবকাস্ট না থাকলে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা অপশান দেওয়া আছে not available in the list. অর্থাৎ সাপোজ কোনো প্রার্থী আগে OBC ছিল, সেটা এ হতে পারে বা বি হতে পারে, নতুন লিস্টে তার সাবকাস্ট নেই, তাহলে সে কী করবে? তাহলে তাকে not available in the list এই যে একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে ক্লিক করে তোমাদের টিক মার্ক করতে হবে। যাদের সাবকাস্ট লিস্টে নেই, নতুন লিস্টে নেই, শুধুমাত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই বক্সে ক্লিক করতে হবে, বাকিরা কিন্তু ক্লিক করবে না, ঠিক আছে। তারপরে তোমাদের ভ্যালিডেট বাটনে ক্লিক করতে হবে। আচ্ছা, এরপর দেখো ভ্যালিডেট বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম সবুজ রঙের লেখা থাকবে you have chosen sub category. তো আমি যেটা করেছি সেটা হচ্ছে নাপিত, দেখতে পাচ্ছ your new caste is OBC A, দেখতে পাচ্ছ নাপিত OBC B ছিল আগে, এখন OBC A হয়ে গেছে। এখানে লিখে দিয়েছি your new caste is OBC A. গোয়ালা গোপ যারা, তারাও কিন্তু OBC A হয়ে গেছে, তারাও কিন্তু এরকমভাবে করলে দেখতে হবে যে লেখা থাকবে you have chosen sub category now Goala Gop, your new caste is OBC A, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে একটা ডিক্লারেশন রয়েছে, এটা তোমরা পড়ে নেবে যে তোমরা সমস্ত তথ্য সঠিক দিচ্ছ, ঠিক আছে। তো সেটা একটা ডিক্লারেশন দিয়ে নিচ্ছে। এখানে তোমাদের জাস্ট এই বক্সের মধ্যে ক্লিক করে একটা টিক মার্ক করতে হবে, ঠিক আছে। এই বক্সে ক্লিক করলেই টিক মার্ক হয়ে যাবে, আশা করি বুঝতে পারলে। তারপরে তোমাদের নিচে এই সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এখানে টিক মার্ক না করলে কিন্তু সাবমিট বাটনটা কাজ করবে না, তাই এখানে তোমাদের এই টিক মার্কটা করতে হবে বক্সে ক্লিক করে, তারপরে তোমাদের সাবমিট বাটনটা চালু হয়ে যাবে। তারপরে তোমাদের সাবমিট বাটনে ক্লিক করে সাবমিট করতে হবে। সাবমিট হয়ে গেলে তোমাদের সামনে এরকম একটা পপ আপ চলে আসবে। এখানে তোমাদের লেখা থাকবে wbprbsi.applythrunet.co.in says success submitted successfully, ঠিক আছে। এখানে তোমাদের ওকে বাটন থাকবে, এই ওকে বাটনে ক্লিক করে তোমাদের কাজটা শেষ করতে হবে। ওকে বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, আবার সেই একই পেজ হোম পেজ চলে আসবে। এখানে তোমাদের লেখা থাকবে you have already submitted your sub category capture request, you have chosen sub category. তোমরা যেটা সিলেক্ট করবে সেই সাব ক্যাটাগরি দেখাবে। Your new caste is OBC A, তো এখানে OBC A হয়েছে নাপিতের ক্ষেত্রে, অন্য ক্ষেত্রে OBC B হতে পারে, অন্য ক্ষেত্রে OBC A হতে পারে, তোমাদের সাব ক্যাটাগরি অনুযায়ী এখানে দেখাবে। এভাবে তোমাদের করতে হবে। খুব সিম্পল একটা কাজ, মোবাইল থেকেই তোমরা করতে পারো, তোমাদের কোনো কম্পিউটার ধাবা বা কোথাও যাওয়ার দরকার নেই, বাড়ি বসেই তোমরা কিন্তু এটা করতে পারো। জাস্ট আমি যে স্টেপগুলো তোমাদেরকে দেখালাম স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা করবে, কোনো প্রবলেম হবে না, ওকে। এবং লাস্ট ডেট তোমাদের কিন্তু রয়েছে আগামী 9 তারিখ, 9/8/2025, এই ডেটের মধ্যে তোমরা কিন্তু এই কাজটা করে ফেলো, কারণ শীঘ্রই তোমাদের রেজাল্ট পাবলিশ করা হবে, তারপরে তোমাদের মাঠ হবে, তারপরে তোমাদের মেন্স পরীক্ষা নেওয়া হবে। তো শীঘ্রই তোমরা কিন্তু এটা চেঞ্জ করে ফেলো। তোমরা যারা যারা এটা অ্যাপ্লিকেবল রয়েছে অবশ্যই করে নিও।